নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeon Sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে যে লফটে এসেছি, কম বেশি দাদাকে আপনারা অনেকেই চেনেন। এর আগেও আমার চ্যানেলে দুটো থেকে তিনটে মতো ভিডিও এসে গেছে এবং দাদার কাছে ভালো কোয়ালিটির কিছু উড়া পায়রা আছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য, কেননা আজ থেকে প্রায় ছ মাস থেকে সাত মাস আগে আপনাদের কিছু best quality flying pigeon শখ করিয়েছিলাম, তারই পরবর্তী এখন চলে এসেছি পিকুলদার লফটে। পিকুলদার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, আর যারা চেনেন তাদের ক্ষেত্রে নতুন কিছু কিছু বলার নেই। আজকে পিকুলদার কাছে কি কি কালেকশন আছে পায়রার, এক এক করে বিস্তারিত ভিডিওর মাধ্যমে শখ করাতে থাকবো। পায়রাগুলো দেখবেন, যদি কারো পছন্দ হয় পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে পিকুলদার, আপনারা যোগাযোগ করে যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে সরাসরি কথা বলে নিতে পারবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি পিকুলদার পায়রা লফট থেকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, দাদা তোমার নাম বলো।
নমস্কার বন্ধুরা, আমি পিকুল, কলকাতা থেকে।
হুম হুম
আমার বাড়িটা হচ্ছে রানাঘাট এবং বনগাঁর মিডিলে, আকাইপুর হল্ট আমার স্টপেজের নাম, যেটা শিয়ালদা থেকেও আসতে পারবেন রানাঘাট হয়ে এবং বনগাঁ হয়েও আসতে পারবেন।
হুম
যদি রানাঘাটে আসেন তাহলে বনগাঁ লোকাল ধরতে হবে, যদি বনগাঁয় আসেন তাহলে রানাঘাট লোকাল ধরতে হবে।
হুম
মিডিলে পড়ছে আকাইপুর হল্ট। আমি পিকুল, অনেকে আমার নাম শুনেছেন হাই ফ্লাইংয়ের সম্পর্কিত, অনলি ট্যাডি লাভার আমি, high flying only Pakistani blood line lover আমি, ঠিক আছে। অনেকে কম বেশি পরিচিত এই ভিডিওর মাধ্যম দিয়ে, অনেক দাদাভাই আছে যে আমাকে খুব ভালোভাবে চেনে, কারণ বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি এবং অল ওভার ইন্ডিয়া আমার ভিডিও, ট্রান্সপোর্টের ভিডিও অনেকে দেখেছে আমার পার্সোনাল চ্যানেল থেকেও।
হুম
অনেকের কাছে পরিচিত, অনেকের কাছে পরিচিত নাও হতে পারি বা, ঠিক আছে।
হুম
তা অনলি ট্যাডি সম্পর্কিত যে বিষয়টা আছে, ঠিক আছে, আজকে সেই ট্যাডিরই শখ করাবো, কিছু কামাগার গোল্ডেনের এসব শখ করাবো, ঠিক আছে, যেগুলো কালেকশানে রয়েছে আমার। এবং কিছু বাচ্চা শখ করাতে চেয়েছিলাম, কিন্তু আজকে বাচ্চাগুলো শখ করালে অনেকটা লং হয়ে যাবে, তবু এক দু পেয়ার দেখানোর চেষ্টা করব, যেহেতু যতগুলো সেলিংয়ের আছে। আর চ্যানেলের মাধ্যমে সবাইকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা রইল আমার তরফ থেকে এবং আমার ইন্ডিয়ান pigeon সেলারের পক্ষ থেকে। চ্যানেলের মাধ্যম দিয়ে জানাতে চাই সবাইকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা।
হুম।
যেহেতু আমাদের দুর্গাপুজো এসে গেছে, সবাই আসবেন পুজো দেখতে। আমাদের বনগাঁ ফেমাস দুর্গাপুজো যেখানে হয়, তো সেখানে সবাইকে অগ্রিম নিমন্ত্রিত করলাম যে সবাই এসে আমার কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং প্রত্যেকের কল রিসিভ করব এবং সবার সঙ্গে মিট হবে, পুজো দেখতে আসবে সবাই, ঠিক আছে। এই বলে আজকের ভিডিও শুরু করছি, let's go.
তো বন্ধুরা এখানে পিকুলদার রয়েছে। পিকুলদার আজকে বাড়ি ভিডিও করবো, যেহেতু পিকুলদার কাছে প্রচণ্ড হিউজ পরিমাণে কালেকশন থাকে, যেহেতু একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, সেক্ষেত্রে আমি একটাই কাজ করতে চাইছি এবং পিকুলদাকে জানিয়ে রাখছি এই ভিডিওটা দুভাগে বিভক্ত করব, ঠিক আছে? কেননা অনেক বড় লং ভিডিও হয়ে গেলে মানুষের ধৈর্য অত অবধি টিকে থাকে না, অনেক সময় একঘেয়ে হয়ে যায়। সেই জন্য আপনাদের ছোট ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে পায়রাগুলো শখ করাবো। তো দাদার ঘরের বর্তমানে আপনারা দেখতে পাবেন এদিকে রয়েছে পায়রার লফট, ঠিক আছে? এই লফটটা আপনাদের কাছে আগে দেখিয়েছিলাম এবং বর্তমানে এখানে দেখছেন কিছু আড্ডা ঘর রয়েছে, এখানে আড্ডা ঘরে বিভিন্ন রকমের।
কিছু না হলে দেড় থেকে দুশো কালেকশন রয়েছে এখনো পর্যন্ত, কম বেশি সেল করার মতো মোটামুটি দেড় দুশো কালেকশন সবসময় আমার কাছে স্টকে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার কিছু কোনো সময় কম থাকে, কোনো সময় বেশি থাকে, কিন্তু যেটাই পাবেন সেটা পিওরিটি, ফ্রেশ ব্লাড, যেটা যাকে যা বলে দেবো অরিজিনালিটি সেটাই হতে হবে।
হ্যাঁ আচ্ছা, ফ্রেশ ব্লাড, হুম,
নেট থেকে মিলিয়ে আমার পায়রা কালেকশন করবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
যদি কিনা আমি রয়্যাল বলে দিই সেটা আগে নেট সার্চ করবে, যদি কিনা আমি সাকিব ব্লাড বলে থাকি তাহলে সেটা আগে নেট সার্চ করবে, নেটের সঙ্গে যদি মেলে তবেই আমার পায়রাটা নেবে, তা নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হুম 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 হুম,
আর যদি এটা ভুল সাবিত করতে পারে কেউ তাহলে আরও তারা এক্সট্রা আমি পয়সা দেবো, guarantee সহকারে, Guarantee সহকারে।
আচ্ছা, তাহলে full full two hundred percent guarantee.
ট্যাডির ব্লাড লাইন যেটা যেটা দেখাবো অরিজিনাল দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর অরিজিনাল ছাড়া আমি কোনো ক্রস ব্লাড লাইনের কিছু রাখি না।
আচ্ছা। তাহলে আজকে আপনার ভিডিওর মাধ্যমে অরিজিনাল টেডি পায়রা যেরকম হয় আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন।
কারণ
বন্ধুরা আপনাদের কাছে সবার প্রথমে ফার্স্ট পেয়ারটা দেখিয়ে আপনাদের এই ভিডিওটা শুরু করছি। আপনারা একটু দেখবেন পায়রাগুলো, হ্যাঁ, প্রত্যেকটা পায়রার নাম সহ আপনাদের কাছে ফুল গেট আপটা শখ করিয়ে দেওয়া হবে। অনেকদিন ধরেই আপনারা টেডি পায়রার কথা বলছিলেন, তো বর্তমানে পিকুলদার হাতে একজোড়া টেডি পায়রা দেখতে পাচ্ছি।
ট্যাডি নেই, এটা এটা ডাবওয়ালা, এটা ডাবওয়ালা,
টেডি না, হ্যাঁ ডাবলা ডাফওয়ালা, আচ্ছা হুম হুম, ডাফওয়ালা পেয়ার,
এটা পাকিস্তানি ব্লাড লাইনের ডাবওয়ালা পেয়ার। এটা কেন ডাবওয়ালা বলা হয়, এই যে পিঠের উপরে যে লাভ স্টিকারটা দেখতে পাচ্ছ, সাদা যে হোয়াইট লাভ স্টিকার, ঠিক আছে, নটটা শর্ট করে পায়রাগুলো, ঠিক আছে, এর জন্যই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, প্রচণ্ড ছটফটে।
আর ডাবওয়ালাটা অ্যাকচুয়ালি হচ্ছে পাকিস্তানের একটা জায়গার নাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই যে,
আচ্ছা, প্রচণ্ড প্রেশার।
ঠিক আছে, প্রচুর প্রচুর ছটফটে। এই যে দেখো, এই যে ডাবটা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি কিন্তু জায়গার নাম একটা, এটা পাকিস্তানের একটা জায়গার নাম ডাবওয়ালা।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার সেই জায়গা অনুসারী, মানে যে জায়গায় যে পায়রাটা পুষতো তার জন্য এই পায়রাটার নাম ওই এরিয়ায় বেশি পাওয়া যেত এটা, যার জন্য এই পায়রাটার নামই রাখা হয়েছে ডাবওয়ালা, ঠিক আছে।
হুম, ওকে ওকে, আচ্ছা, হুম
আমরা যেটা পরিচিত যে ডাবওয়ালা নামে, সেটা অ্যাকচুয়ালি ওই এরিয়ায় এটা পুষতো বেশি, যার জন্য ওই এলাকায় বেশি পাওয়া যেত, এর জন্য এটা ডাবওয়ালা নাম রাখা হয়েছে, বুঝতে পারবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, নর কোনটা আছে এখানে?
এটা নর আছে, বাঁ হাতে একটা নর আছে, ঠিক আছে ভাই।
এটা নর আছে। বাবা, প্রচণ্ড প্রেশার শরীরে।
ফ্লাইং এটা পায়রা স্বাভাবিকতা চঞ্চল না হলে কি করে হবে?
আপনারা বন্ধুরা নর পায়রাটার আইস কোয়ালিটিটা একটু দেখে নেবেন, হ্যাঁ, একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, একটু যতটা পারছি।
এই তো ব্রিডিংয়ে ছিল, ওর জন্য চোখটা একটু বাচ্চা ছিল নিচে, ওর জন্য লাইট হয়ে গেছে, আরও ডিপ চোখের, আরও ডিপ আইসের, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এটা হচ্ছে নর, এবারে এটা হচ্ছে মাদি।
এটা নর, আর এই যে মাদা,
উফ, মানে কি বলবো, এক কথায় মারাত্মক লেভেলের। এই রোদের মধ্যে আরো বেশি ভালো করে শখ করাতে পারছি আপনাদের কাছে, ভিডিওর মাধ্যমে দেখছেন। এই এক জোড়া ফার্স্ট পেয়ার আপনাদের কাছে শখ করে দিলাম,
ঠিক আছে।
ঠিক আছে।
এই যে পেয়ারটা, এর এই যে পেয়ারটা দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হুম
এই যে মেল ফিমেল ডিম বাচ্চা এবং ফ্লাইং তিনটেই গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা
যদি এর তিনটের ভেতরে কেউ যদি কোনো প্রবলেম জানায়, পায়রা রিটার্ন নেব এবং তার পয়সা রিটার্ন যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে,
ঠিক আছে।
ঠিক আছে।
তো ফার্স্ট পেয়ার শখ করে দিলাম, আপনারা দেখলেন কেমন লাগছে এই ফার্স্ট পেয়ারটা।
এর পরে পরটারও শখ করিয়ে দিচ্ছি। এই মেলটা ছেড়ে দিলাম এখানে, হ্যাঁ ফিমেলটা পরে শখ করাচ্ছি, এই পরটা দেখে নেবে, কারণ এটা তো অনেকক্ষণ ধরে নাচানাচি করছে হাতের ভেতরে, ওর জন্য।
হুম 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 হুম
এই যে
ডানার ভাঁজ দেখুন আগে,
কোয়ালিটি পুরো সাজানো ডানা,
বাহ।
একদম মিলিতভাবে পুরো সাজানো গেট আপ। এই যে বগল থেকে, এই যে বগল থেকে নিয়ে পুরো একদম মাথা পর্যন্ত পুরো সাজানো ডানা, এই যে এখানে কোনো ভুল নেই, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে এই যে প্রচণ্ড ফুটো বাটা করছে, যার জন্য একটু এলোমেলো হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
নাহলে এই যে দেখো,
প্রত্যেকটা পায়রা ডানা দেওয়া রয়েছে, ডানা ক্যাচি করা নেই, দেখে নিন বন্ধুরা।
হ্যাঁ দেখো,
তো এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে।
ঠিক আছে। যে যেভাবে নিতে চাইবে তাকে সেভাবে দেওয়া যাবে।
হুম,
এটা সেলের জন্য অ্যাভেলেবেল, ঠিক আছে।
সেলের জন্য আছে।
এটা ব্রিডিং পেয়ার এবং পনেরো দিনের ভেতরে ডিমের গ্যারান্টি থাকবে, পনেরো দিনের ভেতরে ডিম দেবে বাইরে।
আচ্ছা, ওকে।
আর এর যে পেছনে এই যে ঠ্যাস লোম যেটা বলা হয়, চাপের যে পশমটা, এটা দেখো তিরা যেটা, এটা কতটা পর্যন্ত প্রায় এই পশমের সমান সমান।
হুম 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 তিরা তিরা। আচ্ছা
এই যে দেখো তিরাটা, এই যে এই যে যে পর্যন্ত গেছে, এই যে এই যে দেখো সামান্য ডিস্টেন্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা অনেক ওস্তাদরা এটা কিন্তু ফলো করে, তিরা কত দূর।
হুম আচ্ছা।
হ্যাঁ, এই যে পেয়ারটার মাদাটা, এবার নটটা নটটা শখ করাবো।
ফেস বিউটি আপনারা সকলেন, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এ হচ্ছে মেল পাখিটা, এটা কেঞ্চি করা ছিল, সেটা পর এসে গেছে, ঠিক আছে।
নর বয়স হয়েছে মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ারে যেটা নর পায়রাটা, মেল যে পাখিটা, মেল পাখিটা, এটা কেঞ্চি এখানে এখনো আসেনি পশমটা, ঠিক আছে।
হুম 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 হুম
যেটা এসে গেছে সেই পাওয়ারগুলো দেখেন একদম পুরো সাজানো।
হুম হুম
এই যে পরের কোনো এখানে পায়রাটা প্রচণ্ড, পরের কোনো ডিফেক্ট পাবে না কেউ, পায়রারই কোনো ডিফেক্ট পাবে না, পরের কি, ঠিক আছে।
ডিফেক্ট নেই। আচ্ছা আচ্ছা
এই যে কারণ যে কালেকশন রাখবো, এই যে তীরটা দেখেন, এই যে সাজানোটা দেখেন, এই যে এই যে সাজানো, এই যে পশম জোড়ায় জোড়ায়, এই যে পর্যন্ত জোড়ায় জোড়ায় একদম কালার এফেক্টে বোঝা যাবে, ঠিক আছে।
আচ্ছা হুম ভাঁজের উপরে ভাঁজ, ভাঁজ ভাঁজে রয়েছে।
একদম পুরো বন্দুমের পায়রা, এই যে কেউ দেখাতে পারবে না, এটা খোলা দম করে নিয়ে, আর পুরো হাড্ডি জোড় পুরো বন্ধ হচ্ছে।
বাহ,
এই যে হাড্ডি জোড় না, এটা পুরো বন্ধ হাড্ডির, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
পায়ের পাঞ্জাটা দেখো, এগুলো নেট সার্চ করে মিলিয়ে তারপরে নেবে, আমার সাথে এমনি, হ্যাঁ ঠিক আছে, নেট সার্চ করে দেখবে তবেই নেবে, তা নাহলে এমনিতে আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই, ঠিক আছে।
পুরো নিখুঁতভাবে আপনাদের দেখিয়ে দেবে। হুম
আগে নেট দেখবে, তারপরে পায়রা দেখবে, ঠিক আছে।
ঠিক আছে।
এবং এর রিটার্ন সম্পূর্ণভাবে রিটার্নের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পায়রা রিটার্ন নিশ্চিত।
ওকে। তো ফার্স্ট পেয়ারটা নর এবং মাদি সেটিং জোড়াটা আপনার কাছে দেখিয়ে দিলাম। এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে দাদার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। পায়রাগুলো স্ট্যান্ডিং আমরা আপনার দেখিয়ে দেবো চারটে পায়রার। প্রথমে আপনাদের আরেক জোড়া পেয়ার শখ করে দিচ্ছি,
এটা হচ্ছে কাসুরি কামাঙ্গার, যে কাসুরি পেয়ার বলে, ঠিক আছে,
কাসুরি কামাগার।
কাসুরি কামাঙ্গার। মেয়েটা জিরিয়া কালারে কেটেছে, কিন্তু আইস লুকের দিক থেকে দুটোই সমান, ঠিক আছে।
বাহ অসাধারণ।
মেয়েটা কালার জিরিয়া কেটেছে, কিন্তু এটা কামাঙ্গার কাসুরি পেয়ার। মূলত ব্লাড লাইন এখানে যেটা কালারটা যেটা দেখতে পাচ্ছ অনেকটা গোল্ডেনের মতন দেখা যাচ্ছে, কিন্তু মেয়েটা কাসুরি মেয়ে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা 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 ওকে।
মেয়েটা কাসুরি মেয়ে, একদম নর রয়েছে অরিজিনাল কালারে, অরিজিনাল কালারে নরটা রয়েছে, যেটা কিনা ট্যাডি কালারে একদম, ঠিক আছে।
হুম হুম হুম
ফিমেলটাও এই কালারের, বাচ্চা কাচ্চা এই কালারেরই কাটে, মেলটার মতনই কালার কাটে বাচ্চা কাচ্চা, কিন্তু ফিমেলটা জিরিয়া কালারে রয়েছে, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা ও
এটাও রানিং পেয়ার, ঠিক আছে।
রানিং পেয়ার আছে।
আর এটা চোখটা দেখো ফুল ব্লাড, পুরো রক্তের মতন। যদি পাঁচ মিনিট রোদে দিই এ পুরো পুরো রক্তের মতন একদম হয়ে যায়, ঠিক আছে, বুঝতে পারলে?
হুম আচ্ছা
ফিমেলটারও সেম তাই।
তো ফিমেলটার আইস কোয়ালিটি শখ করুন বন্ধুরা, আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফিমেলের আইস কোয়ালিটি। হ্যাঁ, আপনারা যদি এসে নিয়ে যেতে চান, এসে দেখে নিয়ে যেতে চান, তো আপনারা এখানে আসতেও পারেন ডাইরেক্ট দাদার সাথে কন্ট্যাক্ট করে, যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
ঠিক আছে, এই ভিডিওতে দেখছেন তার মানে এই না যে দাদার বাড়ি আসা যাবে না, দাদার বাড়িতে এসেও আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। যেহেতু বলা যায় না, এক এক জোড়া পায়রা পছন্দ হতে পারে, তার থেকে ভালো, এর থেকেও যদি ভালো হয় সেটাও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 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 সমস্যা নেই, যার যেটা নেওয়ার প্রশ্ন থাকবে সেটা নিতে পারবে।
ঠিক আছে।
মেলটার পরের শখ করাচ্ছি, মেলটার পরটা দেখো একদম সাজানো, দেখো আগা থেকে মাথা পর্যন্ত একদম দেখো পুরো সাজানো পর,
হুম, আচ্ছা,
ঠিক আছে,
ওকে। বাঁ দিকের, এই ডান দিকের ডানা, এটা হচ্ছে বাম দিকের ডানা। ডানা ফুল দেওয়া রয়েছে। ডানার এক একটার উপরে এক একটা ভাঁজ দেখুন আপনারা, ঠিক আছে, কত সুন্দর।
ঠিক আছে,
বগলের পরটা অনেক চওড়া।
প্রচুর প্রচুর একদম বগল পুরো ব্লক বগল, এই যে বন্ধ পুরো একদম বন্ধ বগল, এই যে পুরো, ঠিক আছে।
হুম হুম। আর হচ্ছে এর হচ্ছে পাঞ্জার কোয়ালিটি আর এবং তিরা।
পিরাটা এই যে এটাও উপর পর্যন্ত সবই এরকমই থাকবে, অরিজিনাল ব্লাড লাইন এরকম থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা এই যে নিচে ঢেকে রয়েছে কিন্তু তিরাটা এই যে এই পর্যন্ত মূলত, এই যে, ঠিক আছে,
হুম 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 হুম, ওকে। এই এত নিখুঁতভাবে কেউ দেখাবো না আজকালকার দিনে।
না দেখাতে পারবে না। এবং যেটা মানে এর এই যে হাড়টা পুরো একদম এখানে কোনো এক চুল ঢোকানোর জায়গা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরো বন্ধ,
এক চুল ঢোকানোর জায়গা নেই এখানে, পুরো বন্ধ, ঠিক আছে।
আন্ডিজোর বন্ধ। হুম হুম
এবং এদের বাচ্চা কাচ্চার ফ্লাইং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এই না যে মা বাবা উড়ছে বাচ্চা উড়বে না, বাচ্চা কেন, এর সাত জন্মটা গ্যারান্টি দেবো, এর যে সাতটা জেনারেশন বের করবে এর থেকে তারও পর্যন্ত গ্যারান্টি থাকবে ফ্লাইং, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, ওকে ওকে,
আর ফিমেলটা দেখে নাও, এটা সবসময় আপ ডাউনে জোড়া লাগাতে হয়, তা নাহলে বাচ্চা ভালো কাটবে না, ঠিক আছে।
আচ্ছা,
কারণ এসব আমার অনেক শখের জিনিস এটা, ঠিক আছে।
হুম হুম।
এই যে এটা নেক্সট মল্টিং এ যে নফেদার এসে গেছে, নেক্সট মল যেহেতু এখন ক্রিজের সিজন সবাই জানা আছে, সবার ঘরে ক্রুজ চলছে এখন, ক্রিজে মল্টিং এ পড়ে আছে পায়রাগুলো ডানা সাজানো দেখো শুধু, ঠিক আছে।
এই যে ফিমেলটা, হ্যাঁ হ্যাঁ, ক্রোশের সিজন। হুম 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 হুম, বাহ,
ভিডিওর মাধ্যমে বন্ধুরা পায়রাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে।
হুম,
হ্যাঁ এই যে, ঠিক আছে,
বাঁদিকের ডানা, প্রত্যেকটা পায়রার ডানা পুরো দেখেছেন কিরকম ভাঁজের উপর ভাঁজ রয়েছে।
পুরো একদম এই যে দেখো কালারটা পুরো সেজে সাজিয়ে এখান থেকে ছোট পালকগুলো যেটা সাপোর্টের পালক সেগুলোও দেখো একদম পুরো মিলিতভাবে একের পরে এই যে,
হুম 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 হুম, নাহলে প্রত্যেকটা ধাড়ি অ্যাডাল্ট।
ঠিক আছে।
মাদিটা আপনার দেখিয়ে দিয়েছি আগে, চোখটা তবুও একবার দেখিয়ে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে,
তো যাই হোক,
এই যে পুরো মা ফিমেলও বন্ধ দমের, এই যে ফিমেলও বন্ধ দমের,
প্রত্যেকটা পায়রার বডি বন্ধ দমের, প্রত্যেকটা পায়রার body fit, full and fit and fine, কোনো অসুবিধা নেই, চাঙ্গা আছে সব কটা।
ঠিক আছে, ঠিক আছে।
আমি দেখিয়ে দেবো স্ট্যান্ডিংটা, চারটে পায়রা একসাথে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখন চারটে পায়রাই আপনার দেখালাম, এক একটা পায়রা ধরে ধরে দেখিয়েছি নিখুঁতভাবে, পিকুলদা দেখিয়েছে। আপনারা এবার স্ট্যান্ডিংটা দেখে নিন বন্ধুরা।
যদি চারটে কেউ একত্রে নিতে চায় সেটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
চারটে ব্রিডিং পেয়ার, এটার সাথে সামনেটার সাথে এটা জোড়া আছে, পেছনে ডাবওয়ালাটা পেয়ার আছে, ঠিক আছে।
হুম, ওকে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা অ্যাডাল্ট, তাই তো?
হুম, প্রত্যেকটা অ্যাডাল্ট পায়রা এবং ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে, সম্পূর্ণভাবে গ্যারান্টি থাকবে ডিম বাচ্চা।
ঠিক আছে, ওকে। তো তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে পায়রা জোড়াগুলো নিয়ে নিতে পারবেন। যদি কারো লাগে ফোন করে নেবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ না করলেও চলবে, ডাইরেক্ট সরাসরি ফোন করে নিলেও অসুবিধা নেই।
দাদা বলেন।